একটু ফাঁক, একটু ফাঁক, একটু ফাঁক। হে গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to the Rider Sagor YouTube channel and Facebook page. কেমন আছেন সবাই? সকাল সকাল বেরিয়ে গেলাম। প্রতিদিনের মতো আজও এখানে জাম। সেই জ্যাম ঠেলে যেতে হবে। বাহ, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। এই জ্যাম ঠেলে যাওয়ার থেকে ঘুরে যাওয়াটা অনেক ভালো না? ওয়াও, প্রতিদিন ওই জ্যাম ঠেলে না যেয়ে বাইপাস দিয়ে ঘুরে যাওয়াটাই ভালো। প্রচুর জ্যাম ওদিকে, বাইপাস দিয়ে যাওয়াটাই বেটার। বাইপাস দিয়ে যাবো, দেখি আবার বাইপাসে আবার জ্যাম না লেগে থাকে। যাক, বাইপাস মনে হচ্ছে ফাঁকা আছে, তারপরেও বাইপাস দিয়ে বেরোয় যাওয়া যাবে। রাস্তায় কুকুর হতে সাবধান। মেন রোডে জ্যাম বলে আমার মতন অনেকেই বাইপাস দিয়ে ঢুকাই দিছে।
একটু ফাঁক চাই, একটু ফাঁক, একটু ফাঁক, একটু ফাঁক, একটু ফাঁক, একটু ফাঁক, একটু ফাঁক, একটু ফাঁক।